বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার সময় যে গণহত্যা চালিয়েছিল সারা বাংলাদেশে জালেম শাসক স্বৈরাচারীরা, তো সেই গণহত্যার মধ্যে শহীদ আবু সাঈদ ভাইকে ঠান্ডা মাথায় হত্যা করেছিল। তো শহীদ আবু সাঈদ ভাইকে গুলি করার কিছুক্ষণ পূর্বে শহীদ আবু সাঈদ ভাইয়ের উপর হামলা চালিয়েছিল পুলিশ, যে ভিডিওটি এখন পর্যন্ত কেউ দেখেনি। তো সেই ভিডিওই আজকে আমার এই ইউটিউব চ্যানেলে নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো অবশ্যই সবাই মনোযোগ সহকারে সেই ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি, এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলেন ভিডিওটি দেখা যাক।
দেখছেন, সাধারণত ফেটে যাচ্ছে।
আমার নাম আবু সাইদ, আমি ইংলিশ ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট।
12 ব্যাচের।
সেদিন শহীদ আবু সাঈদ ভাইকে ঠান্ডা মাথায় গুলি করে শহীদ করে দিয়েছে জালেম শাসক স্বৈরাচারীরা। তো শহীদ আবু সাঈদ ভাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতের সর্বোচ্চ মোকাম দান করেন, আমিন।